এইখানটায় বারবার কিন্তু বলা যায় না যে আপনারা বিশৃঙ্খলা করবেন না, এই প্রোগ্রামটা আপনাদের,
এত দূর যাচ্ছে কে?
ওইখানে কেউ গ্যাঞ্জাম করবেন না।
যদি কারো মনের মধ্যে গ্যাঞ্জাম করার মন মানসিকতা থাকে, প্লিজ এখান থেকে চলে যাবেন, পরে কিন্তু।
যাই হোক, আমাদের মাঝে অনেক সুন্দর সুন্দর গান পরিবেশন করছে অনেক দূর দূরান্ত থেকে আসা শিল্পীরা। এবার আমাদের মাঝে সেই পেয়ারলাল আসছে, অনেক দূর দূরান্ত থেকে আসছে, নাটোরের লালপুর, যাকে পেয়ারলাল বলা চলে, তার ড্রেস এত সুন্দর। আমাদের মাঝে এবার গান নিয়ে আপনাদের মনোরঞ্জন করতে আসছে সুদূর নাটোরের লালপুর থেকে আগত মিস সোনিয়া সরকার। মিস সোনিয়া সরকারকে এসে গান পরিবেশন করার জন্য অনুরোধ করা হলো। কিন্তু একটু চাঙ্গা করে দেন।
হ্যালো হ্যালো, মনিটরে তো কোনো সাউন্ড নাই। হ্যালো, মেন ভোকাল বাদ দেন। হ্যালো হ্যালো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে শুরু করছি মহান আল্লাহ তাআলাকে স্মরণ করে, তার সাথে তার প্যারা হাবিব আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রওজা মুবারকে ভক্তি চুম্বন রেখে বিশ্বের যত অলিয়া উলিয়া আছে তার চরণে ভক্তি চুম্বন রাখছি। এ পাশে আমার মা বোনেরা আছে,
এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গুরুদাসপুর পৌর শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইদুল ইসলাম কাকা। ধন্যবাদ।
মা বোনের প্রতি সালাম শ্রদ্ধা রাখছি। অনেক দূর থেকে এসেছেন আমার রাকিব ভাই, তার সাথে আরেকজন আছে, তাদের প্রতি সালাম শ্রদ্ধা রাখছি। এপাশে আমার শ্রদ্ধেয় নানা ভাই, তার প্রতি সালাম শ্রদ্ধা রাখছি, যাদের জন্য এই অনুষ্ঠানটা পরিপূর্ণতা পাই, আমার স্টাফ, তো তারা সবাই আমার আপনজন, কাছের মানুষ, তাদের প্রতি সালাম শ্রদ্ধা রাখছি। যার জন্য এখানে হাজির হতে পেরেছি জামিল ভাই, তার প্রতি সালাম শ্রদ্ধা। এবং এত সুন্দর যে সাউন্ডের মালিক কিন্তু আমাদের জামিল ভাই, জামিল সাউন্ড সিস্টেম। তো সবার প্রতি সালাম শ্রদ্ধা রেখে আমি আমার গানে যাচ্ছি। যদি গানের সুরে ছন্দে কোনো ভুল ত্রুটি হয়ে যায়, ছোট বোন মামি হিসেবে ক্ষমা দৃষ্টি দেখবেন। ধন্যবাদ। তো যাই হোক, যেহেতু বলছেন প্রথমে একটি লালন গীতি গাইতে, তো সেদিক থেকে একটি লালন গান গাওয়ার চেষ্টা করব। হ্যালো, কণ্ঠটা একটু ভাষায় দেন। হ্যালো হ্যালো, হ্যান্ডসের চাইতে যেন মেন ভোকালটা উপরে থাকে, এটা একটু খেয়াল রাখবেন। জন্ম ভরে একদিনও না, একদিনও নাই আমি দেখলাম তারে, আমার ঘরখানাইকে বিরাজ করে। জন্ম ভরে একদিনও না, জন্ম ভরে একদিনও না, একদিনও নাই আমি দেখলাম তারে, আমার ঘরখানাইকে বিরাজ করে, আমার ঘরখানাইকে বিরাজ করে।
নরে চরে ঈশান কোণে দেখিতে পাইনে দুনয়নে, নরে চরে ঈশান কোণে দেখিতে পাইনে দুনয়নে, হাতের কাছে যার ভবের হাতের কাছে যার ভবের হাট বাজার, ঘুরতে গেলে বাঁধে পাইনে তারে। আমার ঘর খাইকে বিরাজ করে, আমার ঘর খানাইকে বিরাজ করে। সবে বলে প্রাণ পাখি শুনে চুপে চেয়ে থাকি, সবে বলে প্রাণ পাখি শুনে চুপে চেয়ে থাকি। জল কি হুতাশন মানে কি প্লবন, জল কি হুতাশন মাটি কি প্লবন, কেউ বলে নাই আমায় নির্ণয় করে। আমার ঘর খানাইকে বিরাজ করে, আমার ঘর খানাইকে বিরাজ করে। আপন ঘরের খবর হয় না, পরকে চেনার হয় বাসনা। আপন ঘরের খবর হয় না, পরকে চেনার হয় বাসনা। লালন বলে পর করতে পরমেশ্বর, লালন বলে তোর করতে পরমেশ্বর, সে কি রূপ আমি কি রূপ বলে আমার ঘর খানাইকে বিরাজ করে, আমার ঘর খানাইকে বিরাজ করে। জন্ম ভরে একদিন না, জন্ম ভরে একদিন না, একদিন নাই আমি দেখলাম তারে, আমার ঘর খানাইকে বিরাজ করে, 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 আমার ঘর খানাইকে বিরাজ করে।
এটি তো কইছিল, এটি কইছিল ভাই, সব তো বেশি টাকা পাইছিল। এই গানটা কবি দেখ। ধর মিলানি কোকুতি দিবি।
শোনো, এমনি কিন্তু অসুস্থ শরীর, বমি বমি লাগতেছে, একটু বাড়াই দাও মনিটরে। আগের ব্যালেন্সটা পারফেক্ট ছিল। হ্যাঁ, পান খায় বাজাচ্ছি বুঝতেছি না, বমি বমি লাগতেছে।
আসলে কি আমার সুজব ভাই না পান ছাড়া চলতে পারে না। ওরে এশকের আগুন জ্বলে দিগো, আমারই এই অন্তরে তোমার সঙ্গে লইয়া যা। এশকের আগুন জ্বলে রে দ্বিগুণ, আগুন জ্বলে রে দ্বিগুণ আমারই এই অন্তরে। বাবা ও বাবা, তোমার ভক্ত রে তোমার সঙ্গে লইয়া যাও। ও দয়াল বাবা রে বাবা, তোমার ভক্ত রে তোমার সঙ্গে লইয়া যাও।
ওরা বুঝে পুলিশের কাছে মানে লঞ্চ বানায়।
আরে রইয়া রইয়া জলের আগুন ভিতরে বাহিরে,
জিমখানায় কাজ করে ওই কাজ দিনে কিরা
রইয়া রইয়া জলের আগুন ভিতরে বাহিরে, ওরে জল দিলে নিভে না রে আগুন,
ওই বাইরা পান খায়। জল দিলে নিবে না রে আগুন।
জল দিলে নিভে না রে আগুন, বারে রাত্র দিনে রে বাবা।
আরে বাবা, কোন সেরিয়া বাই করছে দেখ, কোন সেরিয়া বাই করছে,
ও বাবা, তোমার ভক্ত রে তোমার সঙ্গে লইয়া যাও। ও দয়াল বাবা রে বাবা, তোমার ভক্ত রে তোমার সঙ্গে লইয়া যাও।
কোন সেরিয়া নোট বাই করছে, প্যাডের ওই পাশে। হ্যাঁ, প্যাডের ওই পাশে খান সেরিয়া বাই করছে। সিগারেট খাচ্ছে, সিগারেট খাচ্ছে, সেরিয়া বাই করছে। ওই দেখ, ওই দেখ হাতে, ওই দেখ, দেখছো দেখছো, তোর মায়ের ওই সোজা, ওই মোবাইলের সোজা, ওই দিচ্ছে।
দরবারেতে আইলাম রে দয়াল তোমার লাগিয়া, দরবারেতে আইলাম রে দয়াল তোমার লাগিয়া, ওরে তাড়াইয়া দিও না রে দয়াল, তাড়াইয়া দিও না রে দয়াল, রাখিও বান্ধিয়া রে বাবা। ও বাবা, তোমার ভক্ত রে লইয়া ও দয়াল বাবা রে নগরেতে হইলাম রে দোষী তোমার লাগিয়া, নগরেতে হইলাম রে দোষী তোমার লাগিয়া, ওরে আর কত সহিব রে জ্বালা, আর কত সহিব রে জ্বালা, পারি না সহিতে রে বাবা।
ভিডিও করতে লাইলে পানি লাগে না, বন্ধ করে দিল রেকর্ড।